হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল। তোমরা কেমন আছো? আমার গোপাল সোনার আশীর্বাদে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার স্নান হয়ে গেছে, তিলক ধারণ হয়ে গেছে। এবার চলো গোপুসোনারা কী করছে তোমাদেরকে দেখাই। পুরো ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? আমার সাথে থাকবে।
এ দেখো গোপুসোনার জলটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। ফুল দিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম, হ্যাঁ, এর মধ্যে গোলাপ জলও দেবো। গোলাপ জল দিয়ে তোমার চন্দনটা বেটে নিচ্ছি, চন্দনও দিয়ে দেবো। হ্যাঁ, চন্দনটা বাটছি, চন্দন দেবো জলের মধ্যে, গোলাপ জল, অগুরু। আর আমি কিন্তু গোপুসোনাদেরকে প্রতিদিনই চান করাই, প্রত্যেক দিনই স্নান করাই। আর শীতের সময়তে গরম জলে স্নান করাই, হ্যাঁ, মানে গরম গরম একটু গ্যাসে গরম জল করে নিই, দিয়ে জল করে তারপর স্নান করাই। আর এমনি গরমকালে এমনি নর্মাল জলে আমি প্রতিদিনই স্নান করাই গোপুসোনাদেরকে। আর শীতের সময়তে খুবই যদি ঠান্ডা পড়ে, কুয়াশা, হ্যাঁ, সেই টাইমটাতেই আমি মানে একদিন দুদিন বাদ দিয়ে তখন চান করাই শীতের সময়তে। তাছাড়া নর্মাল প্রতিদিনই আমি স্নান করাই। এ দেখো জলের মধ্যে দুজনকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দেখো এখন তো গরম, খুব ভালোই ওদের মজা। আমি চান করে দিচ্ছি। জল পেয়ে বাচ্চারা যেমন খেলা করে সেরকম ওদেরও খুব ভালো মজা লাগে জলের মধ্যে স্নান করতে। আর এখন তো গরম চলছে, গরমের মধ্যে আরোই ভালো লাগে ওদেরকে স্নান করতে। জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ, আমি এই মন্ত্র বলে আমি দুজনকে স্নান করিয়ে দিই। হ্যাঁ, এ দেখো স্নান করে দিচ্ছি, কি মজা করে স্নান করছে দুজনেই, খুব ভালো লাগছে। তারপরে দেখো এটা কিন্তু সকালবেলাকার ভোগ। আমার ঘরে ফল ছিল, যে কোনো জিনিস থাকলে আমি সেবা দিই। ফল ছিল, সেই ফল দিয়ে আজকে সেবা দিয়েছি। ফল, মিষ্টি, আম ছিল, আম, তরমুজ, শশা থাকলে শশা দিই। এ দেখো খেজুর খাইয়ে দিচ্ছি, হ্যাঁ, তরমুজ খাইয়ে দিচ্ছি আমার সোনাদেরকে, দুই সোনাকে।
যে কোনো ফল থাকলে আমি সকালে ফলেরই সেবাটা বেশিরভাগ দিই। তারপর এখন তো আম উঠেছে, আম, তরমুজ, তাছাড়া কাজু, কিশমিশ সব কিছু ফল দিয়ে আমি সেবা দিই। মিষ্টি থাকলে মিষ্টি দিয়ে আমি সকালবেলায় সেবাটা দিই। সকালের সেবা হচ্ছে এটা, দর্শন করে নাও সকালের সেবা। আর গাছে আমার নয়নতারা ফুল ছিল, সেই নয়নতারা ফুলগুলোকে তুলে নিয়ে এলাম, তুলসী পাতা তুলে নিয়ে এলাম, দিয়ে আমার গোপুসোনাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপর এটা কিন্তু দুপুরের ভোগ। দুপুরবেলায় পনির দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে রসা মতন করেছিলাম। রসা বলতে তরকারির মতনই, মানে খুব ঝোল নয়, তরকারির মতন। আর কলাই ডাল করেছিলাম। তারপরে তো এখন তো আমের সিজন চলছে, হ্যাঁ, আম দিয়েছিলাম। দিয়ে এই কিন্তু আমি সবসময় জামা চেঞ্জ করে দিই। আমি এই গরমে কিন্তু হালকা পাতলা জামাই রাখি, বেশিরভাগ সুতির জামা পরাই। হ্যাঁ, তারপরে এই জামাগুলো তোমার বেশিরভাগ যখন হয় তখন এই জামাগুলো পরাই। এগুলো পাতলা হালকা, এই জামাগুলো পাতলার জন্যে আমি দুপুরে পরাই, রাত্রেবেলায় পরাই। দিয়ে ওদেরকে দুপুরবেলায় শয়নে দিই, রাত্রেবেলায় শয়নে দিই, তখন এই জন্যে আমি হালকা পাতলাগুলোই পরাই এই জামাগুলো। এই দেখো সেবা দিয়ে দিচ্ছি, ভোগ দর্শন করে নাও তোমরা সকলে। গোপুসোনার ভোগ শশা ছিল, শশা দিয়েছিলাম, আম দিয়েছিলাম। দুপুরবেলায় আমি অন্ন সেবায় দিই। রাধে রাধে। আজ এই পর্যন্ত ভিডিওটা।